ফুড কার্ট আমরা অনেক বানিয়েছি, বাট তার মধ্যে বেস্ট ফুড কার্ট হচ্ছে এটা। আমাদের কাস্টমার যে, মানে যিনি এটা বানিয়েছেন কাস্টমাইজ করে, তিনি খুবই স্যাটিসফাইড প্রথমত।
দিয়েছে, এই হাইটটা আপনার কাছে কেমন লেগেছে?
হাইটটা ভালো, খুব সুন্দর হাইট।
আচ্ছা, কত টাকার মধ্যে আপনার এই রেডি হলো?
মানে এটা কত টাকার মধ্যে? দেড়।
অনেকদিন পর আজকে তোমাদেরকে ফুড কার্টের ভিডিও দিচ্ছি। হ্যাঁ, food cart food cart food cart. তো ফুড কার্ট মানেই তোমরা জানো কি, Banglar M S Paul YouTube চ্যানেলে পশ্চিমবঙ্গেতে তোমরা কিন্তু এই চ্যানেলেই পেয়ে যাও ফুড কার্ট। তবে হ্যাঁ, ফুড কার্ট পেতে হলে আসতে হয় কোথায়, যেটা হচ্ছে নিউ এমসি এন্টারপ্রাইজে। হ্যাঁ, নিউ এমসি এন্টারপ্রাইজে কিন্তু আমাদেরকে আসতে হয়, যেটা হচ্ছে ফুড কার্ট নিতে হলে। আমরা এই সময় যে ধরনের আমরা ফুড কার্ট দেখছি, বাজারে বিভিন্ন রকম ফুড কার্ট দেখছি, তবে এখানে খুব স্বল্প মূল্যেতে তোমরা কিন্তু ফুড কার্ট পেয়ে যাও। হ্যাঁ, কত টাকায় থাকছে সেটা তো জানবোই, এবং বিস্তারিত আরো জানবো যে এখানে কতগুলো ওভেন থাকছে, বাকি সমস্ত সবটাই। তো আমার সাথে আছে সুস্মিতা। আহ সুস্মিতা বোন, তুমি যদি ফিচার্স গুলো বলো কি কি থাকছে এই গাড়িতে। যেমন আমরা দেখতে পাচ্ছি একদমই তাই, যেখানে আমরা তিনখানা ওভেন পেয়ে যাচ্ছি, একটা, দুটো, তিনটে। সাথে সাথেই আমরা কিন্তু ভিতরে দাঁড়িয়ে কাজ করতে পারছি। আমি ভিতরে দাঁড়িয়ে কাজ করার যে কথাটা তোমাদেরকে বলছি, এই যে হাইটটা খুব সুন্দর কিন্তু হাইট, একদম খুব সুন্দর হাইট। এই হাইটটা কিন্তু থাকছে। এখানে যদি আমি স্পেসের কথা বলি, ভরপুর স্পেস কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি, প্রচুর স্পেস পাচ্ছি। আমি ব্যাটারি চেম্বারের যদি আমি কথা বলি, ব্যাটারি চেম্বার কিন্তু পুরোটাই আলাদা রয়েছে। তবে প্রথমে তোমাদেরকে বলে রাখলাম যে তিন তিনখানা কিন্তু তোমরা ওভেন এই গাড়িতে পেয়ে যাচ্ছ, সত্যিই তাই। তবে হ্যাঁ, এই গাড়িতে আমরা দেখছি কি দুদিকে কিন্তু খোলা পাচ্ছি, তিন দিকে খোলা পাচ্ছি। যেমন পেয়ে যাচ্ছি এই দিকটা। প্রথমে তোমাদেরকে যেটা বলছিলাম হাইটটা, হাইট কিন্তু অস্বাভাবিক সুন্দর একটি হাইট তোমাদেরকে মেনশন করছে। এই হাইট, এই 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 হাইটটা কিন্তু অস্বাভাবিক সুন্দর একটি হাইট। বাকি এখানে র্যাক তো আছেই, র্যাক তো তোমরা দেখতেই পাচ্ছ। এখানে মশলা রাখার জন্য আরো একটা র্যাক করে দিয়েছে, প্লাস এখানে লাইট থাকছে। আমি চলো এবার সুস্মিতাকে ডেকে নেবো। সুস্মিতা, এই গাড়ি এখন যদি মোটামুটি করতে আসে কাস্টমার, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার বন্ধুরা কত টাকা প্রাইসের মধ্যে এই গাড়িটা পেতে পারে? একটু ভিতরে আসো।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ
ফার্স্টেই বলি, আমরা এই ফুড কার্ট আমরা অনেক বানিয়েছি, বাট তার মধ্যে বেস্ট ফুড কার্ট হচ্ছে এটা। আমাদের কাস্টমার যে মানে যিনি এটা বানিয়েছেন কাস্টমাইজ করে, তিনি খুবই স্যাটিসফাইড প্রথমত। আর আমরা ওরকম ভাবে প্রাইস সেরকম কিছু রাখিনি, বাট উনি ওনার এক লাখ আশি নব্বই এরকম বাজেট ছিল, বাট এটা আমরা অনেক কম রেঞ্জে, তার থেকে অনেক কম রেঞ্জে এটা বানিয়েছি। আহ এই ফুড কার্ট বানাতে গেলে কোনো কাস্টমার যে বানাতে আসবে সে যেভাবে কাস্টমাইজ করতে চাইবে সেইভাবে আমরা বানিয়ে দেবো, তো প্রাইসটা তার উপরেই ডিপেন্ড করে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা। তবে আমরা এখানে কিন্তু সত্যিই তাই আমরা তিনখানা ওভেন পাচ্ছি। নর্মালি আমরা ফুডকার্টে দুটো করে ওভেন পেয়ে থাকি, তো এখানে আমরা তিনখানা ওভেন পাচ্ছি। তবু যদি বন্ধুদেরকে একটু আইডিয়া দাও যে কেমন খরচা হতে পারে, তাহলে হয়তো বন্ধুদের
ধরুন ওনার বাজেট ছিল ওয়ান এইটটি বা ওয়ান নাইনটি, বাট এটা আমরা বানিয়েছি হয়তো ওয়ান সেভেন্টিতে অ্যাপ্রক্স, আমি একটা বলে দিলাম।
ওয়ান সেভেন্টি।
এবার যে যেভাবে কাস্টমাইজ করবে তার উপরে
আচ্ছা, তো চলো যিনি গাড়িটা নিল তার থেকে একটু রিভিউ নেওয়ার চেষ্টা করো।
রিভিউ নেওয়া যাক একদম। আচ্ছা, উনি আমাদের থেকে এই ফুড কার্টটা কাস্টমাইজ করিয়েছেন, ঠিক আছে? উনি নিজের মতো করে সবকিছু, মানে উনি যেরকম করতে চেয়েছেন আমরা সেরকম করে দেওয়ার চেষ্টা করেছি। উনি যে বাজেট বলেছেন সেই বাজেটের থেকে অনেক কম রেঞ্জের ভেতর আমরা করে দেওয়ার চেষ্টা করেছি, কি তাই তো?
একদম
তো তাহলে কি আপনি স্যাটিসফাইড তো? আপনি যেরকম চেয়েছিলেন সেরকম হয়েছে?
একদম, মানে তার থেকে বেটার হয়েছে।
আচ্ছা, তাহলে আশা করছি মানে ওনার তো ভালো লেগেইছে, আরো যারা করতে চায় এরকম ফুড কার্ট যারা কাস্টমাইজ করাতে চায় তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করো। মানে আমরা যতগুলো ফুড কার্ট বানিয়েছি তার মধ্যে সব থেকে বেস্ট ফুড কার্ট হচ্ছে এটা, যেটা উনি কাস্টমার উনি নিজে রিভিউ দিয়েছে। এবার তোমরা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করো এরকম ফুড কার্ট বানাতে চাইলে।
তো আমরা কিন্তু দেখে নিলাম এবং রিভিউ পেয়ে গেলাম। তো দাদা, আপনি যেই কথাগুলো বললেন যে বাজারে যে থেকে যেই দামে পাচ্ছেন তা থেকে আপনি রিজনেবল রেটে আপনি পেয়েছেন এখানে, এটা কি একদম সত্যিই বলছেন তো?
অবশ্যই একদম রিজনেবল কথা।
দেখুন, কারণ কি Banglar M S Paul YouTube channel কখনো চায় না কাউকে ভুল তথ্য দেওয়া।
না না না, সেটা একশো
তো সেই জায়গাটাই দাঁড়িয়ে আজকে যেই আপনি মেটেরিয়ালস গুলো পেয়েছেন, আমার কাছে সব থেকে বেশি বড় একটা জায়গা লেগেছে যে তিনখানা ওভেন আপনি পেয়েছেন। এবং যদি আমি স্পেসের এই কথাটা বলি, কিন্তু স্পেসটা কিন্তু আপনি প্রচুর স্পেস পেয়েছেন, যে স্পেসটা সাধারণত অন্য অন্য ফুডকার্টে কিন্তু আমরা পাই না।
একদম দু মানে পাঁচ ঠিক।
প্লাস কি আমরা এখানে একটা বড় একটা ডালা পেয়ে যাচ্ছি, এখানেও একটা ডালা পেয়ে যাচ্ছি। আপনি এখান থেকেও সার্ভ করতে পারছেন, এখান থেকেও সার্ভ করতে পারছেন। প্লাস আপনার যে হাইটটা, আমি বলছিলাম বন্ধুদেরকে যে হাইটটা দিয়েছে, এই হাইটটা আপনার কাছে কেমন লেগেছে?
হাইটটা ভালো, খুব সুন্দর হাইট।
আচ্ছা, কত টাকার মধ্যে আপনার এই রেডি হলো?
মানে এটা কত টাকার মধ্যে? দেড়
একদম দেড় লাখ টাকার মধ্যে রেডি হয়ে গেছে।
রেডি হয়ে।
আচ্ছা, তো বন্ধুরা আজকের ভিডিওতে তোমরা জেনে গেলে যারা ফুডকার্ট নিতে চাইছো, তো অবশ্যই দেরি না করে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করে চলে আসো। কোথায় আসতে হবে? নিউ এমসি এন্টারপ্রাইজ, বারাসাত, আরিফবাড়ি। জয় হিন্দ, জয় ভারত।